আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি। শাপলা প্রতীক না দিলে ধান সোনালি আঁশ বাদ দিতে হবে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। রংপুরের সাথে যেমন আচরণ করা হবে রংপুরও আগামীতে তাই ফিরিয়ে দেবে বললেন সার্জিস। সর্বশেষ জানাবো, গাজার শান্তি চুক্তিতে সম্মত ইসরায়েল হামাস, তবুও রয়েছে অস্পষ্টতা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি। লন্ডনের হিথ্রো, ব্রাসেলস ও বার্লিন বিমানবন্দরে সাইবার হামলার পর বাংলাদেশের সব আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দরে সাইবার নিরাপত্তা জোরদারে নড়ে চড়ে বসেছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এরই মধ্যে গত মাসে বেবিচকের ওয়েবসাইটে সাইবার হামলা হয়। এতে বড় ধরনের ক্ষতি না হলেও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। অ্যাভিয়েশন ও সংশ্লিষ্ট গোয়েন্দাদের পরামর্শে বিমানবন্দরগুলোকে তাই 10টি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, বেবিচকের সদস্য এয়ার কমোডোর আবু সাইদ মেহবুব খানের স্বাক্ষরিত নির্দেশনা পত্রটি দেশের সব বিমানবন্দর প্রধান সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলা হয়েছে, তাই বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রম নির্বিঘ্ন রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে। এর জন্য 10টি বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। নির্দেশনার মধ্যে রয়েছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল ও লিঙ্ক থেকে বিরত থাকা, সফটওয়্যার ও অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপ ইনস্টল না করা এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার। নির্দেশনায় আরও বলা হয়েছে, কোনো সাইবার নিরাপত্তা সংক্রান্ত সমস্যা দেখা দিলে তাৎক্ষণিকভাবে বিবেচিকের সিএএবি সার্ট টিম, IT বিভাগ এবং জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমকে অবহিত করতে হবে। বেবিচক সূত্রে জানা যায়, গত 15 সেপ্টেম্বর সংস্থাটির প্রধান কার্যালয়ে সাইবার হামলার ঝুঁকি ও প্রতিরোধমূলক পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বৈঠকে জানানো হয়, লন্ডনের কয়েকটি বিমানবন্দরে হামলার পর ফ্লাইট পরিচালনা বন্ধ করতে হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশও আগাম সতর্কতা নেয়ার সিদ্ধান্ত নেয়। এছাড়া বেবিচকের ওয়েবসাইট সম্প্রতি সাইবার হামলার শিকার হওয়ার বিষয়টিও বৈঠকে আলোচিত হয়েছে। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি বেবিচকের সাইবার ঝুঁকি মূল্যায়ন করে দ্রুত একটি অভিজ্ঞ প্রতিষ্ঠান নিয়োগের পরামর্শ দিয়েছে। শাপলা প্রতীক না দিলে ধান সোনালি আঁশ বাদ দিতে হবে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, নির্বাচন কমিশনের সামনে পথ দুটি, হয় শাপলা প্রতীক দিতে হবে নয়তো ধান সোনালি আঁশ বাদ দিতে হবে। এনসিপি নিবন্ধন মানবে না শাপলা ছাড়া। এ নিয়ে নির্বাচন বাধাগ্রস্ত হলে এর দায় কিছুটা নির্বাচন কমিশনারের থাকবে। বৃহস্পতিবার 9 অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন।
নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, শাপলা প্রতীক পেতে আইনি ও রাজনৈতিক কোনো বাধা দেখছি না। এরপরেও যদি শাপলা প্রতীক না দেওয়া হয় তাহলে লড়াই চালিয়ে যাব। শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন নেবে না, শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন মানবে না। শাপলা প্রতীক না দেওয়ার ক্ষেত্রে অদৃশ্য শক্তির হাত রয়েছে উল্লেখ করে তিনি বলেন, কেন তারা শাপলা দেবে না সে বিষয়ে নির্বাচন কমিশন কোনো আইনি বা রাজনৈতিক ব্যাখ্যা দিতে পারেনি। এনসিপির নেতা নাসিরউদ্দিন বলেন, শাপলা পাওয়ার জন্য গণতান্ত্রিক লড়াই চালিয়ে যাব। অধিকারের প্রশ্নে আপোষ হবে না। জল অনেক দূর গড়ানোর আশঙ্কা করছি। শাপলা ছাড়া নিবন্ধনে যাব না। নিবন্ধন ছাড়া কিভাবে একটি দল নির্বাচনে যাবে? নির্বাচন কমিশনের সমালোচনা করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, কমিশনের অনেক সিদ্ধান্ত ওনাদের মুখ দিয়ে বের না হলেও আমরা বিভিন্ন পত্রিকার প্রথম পেজের মাধ্যমে সেগুলো জানি। আমরা সে বিষয়গুলো নিয়ে তাদেরকে প্রশ্ন করেছি। আমার দেশ পত্রিকায় একটি রিপোর্ট এসেছে যে নির্বাচন কমিশনের নথি তাদের হাতে রয়েছে। একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের নথি গুরুত্বপূর্ণ, রাষ্ট্রীয় নথি একটি পত্রিকার হাতে যেতে পারে না। আমরা সেই প্রশ্নগুলো তাদের কাছে জবাবদিহি চেয়েছি। রংপুরের সাথে যেমন আচরণ করা হবে রংপুর আগামীতে তাই ফিরিয়ে দেবে বললেন সার্জিস। রংপুরের সাথে যেমন আচরণ করা হবে রংপুর আগামীতে তাই ফিরিয়ে দেবে বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার 9 অক্টোবর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। পোস্টে সার্জিস আলম লেখেন, বিসিবি প্রেসিডেন্ট হিসেবে বুলবুল ভাই দায়িত্ব গ্রহণ করেছেন, আপনাকে অভিনন্দন। দায়িত্ব গ্রহণ করে আপনি বিভাগীয় পর্যায়ে বিসিবির অফিস স্থাপনের উদ্যোগ নিয়েছেন, এই জন্য ধন্যবাদ। তিনি লেখেন, রংপুর বিভাগ বাদ দিয়ে বাকি 7 বিভাগে বিভাগীয় অফিস স্থাপনের উদ্যোগ আমাদেরকে মর্মাহত করেছে। রংপুর বিভাগে 8টি জেলা রয়েছে। একটি স্বয়ংসম্পূর্ণ বিভাগকে অন্য আরেকটি বিভাগের অধীনে করে দেয়া এই বিভাগের ক্রিকেটার ও ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিদের জন্য অত্যন্ত দুঃখজনক। ক্রিকেটে ফ্যাসিলিটিজের দিক থেকে সবচেয়ে পিছিয়ে পড়া বিভাগ রংপুর, যাদের একটা ভালো মাঠও নাই, আন্তর্জাতিক মাঠ তো দূরের কথা। এনসিপির উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক লেখেন, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ, বিসিবি প্রেসিডেন্ট বুলবুল ভাই সহ পলিসি মেকিং সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান থাকবে, অন্য 7টি বিভাগের মতো রংপুর বিভাগেও অবশ্যই বিসিবি বিভাগীয় অফিস থাকতে হবে। পাশাপাশি অতি দ্রুত রংপুরে একাধিক ভালো মাঠ এবং অন্তত একটি আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের মতো মাঠ তৈরি করতে হবে। তিনি সতর্ক করে বলেন, আমরা আপনাদের প্রত্যেকটি পদক্ষেপ অনুসরণ করব। অতিরিক্ত কিছু আমাদের দিতে হবে না, কিন্তু যেটুকু রংপুরের প্রাপ্য সেটুকুতে রংপুরবাসীকে বঞ্চিত করা হলে সেটাও তারা মেনে নেবে না। রংপুরের সাথে যেমন আচরণ করা হবে রংপুর আগামীতে তাই ফিরিয়ে দেবে। গাজার শান্তি চুক্তিতে সম্মত ইসরায়েল হামাস, তবুও রয়েছে অস্পষ্টতা। মিশরে মধ্যস্থতাকারীদের সঙ্গে টানা 3 দিনের আলোচনা শেষে গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে সম্মত হয় হামাস ও ইসরায়েল। বৃহস্পতিবার 9 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে বিষয়টি জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে গাজার শান্তি পরিকল্পনায় এখনও কিছু অস্পষ্টতা রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির স্পেশাল করেসপন্ডেন্ট লুসি ম্যানিং বলেন, হামাস ও ইসরায়েলের যে বিষয়ে সম্মত হয়েছে তা মূলত যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় পরিকল্পনা, যা যুক্তরাষ্ট্রের দেয়া 20 দফা শান্তি প্রস্তাবের শুধুমাত্র একটি অংশকে অন্তর্ভুক্ত করে।
যদিও গাজা যুদ্ধের জন্য এই পদক্ষেপকে একটি বড় অগ্রগতি হিসেবে বিবেচনা করা হচ্ছে, তবে কিছু মূল পয়েন্ট বাদ দেওয়া হয়েছে। বিশেষ করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে নিরস্ত্রীকরণ সম্পর্কে কোনো বিবরণ নেই, যা ট্রাম্পের গাজা পরিকল্পনার অন্যতম মূল বিষয়। এর আগে হামাস অস্ত্র ত্যাগ করতে অস্বীকৃতি জানিয়েছে। গোষ্ঠীটি বলেছে, শুধুমাত্র স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেই তারা অস্ত্র ত্যাগ করবে। এছাড়া মিশরের সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি নিয়ে গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়েও স্পষ্ট কোনো কথা বলা হয়নি। ট্রাম্পের 20 দফা পরিকল্পনায় বলা হয়েছে, হামাস গাজা উপত্যকার ভবিষ্যৎ প্রশাসনে কোনো ভূমিকায় থাকবে না। প্রস্তাব অনুযায়ী অন্তর্বর্তী সময়ে অঞ্চলটি পরিচালনা করবে একটি টেকনোক্রেট অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটি, পরবর্তীতে যার দায়িত্ব হস্তান্তর করা হবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে। গত সপ্তাহে ওয়াশিংটনে ট্রাম্পের পরিকল্পনা গ্রহণ করার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার ভবিষ্যৎ শাসনভার ফিলিস্তিনি কর্তৃপক্ষের সম্পৃক্ততার বিরুদ্ধে চাপ প্রয়োগ করেছিলেন বলে মনে হচ্ছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, আমরা আমাদের জনগণের জাতীয় অধিকার থেকে কখনোই পিছপা হব না, যতক্ষণ না স্বাধীনতা, মুক্তি ও আত্মনিয়ন্ত্রণের অধিকার নিশ্চিত হচ্ছে।